আজ নিয়ে চলে এসেছি বাঙালির ভীষণ প্রিয় একটি পদ লাউ চিংড়ি। আর আমার বরের তো মানে সব পছন্দের সবজির মধ্যে লাউ হলো গিয়ে সবচেয়ে আগে, তার মধ্যে যদি চিংড়ি মাছ পড়ে তাহলে তো ব্যাস কথাই নেই। তো নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘর the pinch of টেস্টে তোমাদের সবাইকে স্বাগত। তাহলে চলো রেসিপিটি শুরু করি। তো প্রথমে সর্ষের তেল গরম করে নিয়ে নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা। এবারে কুচনো লাউটা দিয়ে দিলাম। তারপর এটাকে একটুখানি নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো নুন। দিয়ে এটাকে খুব ভালো মতো নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচেরও কম লঙ্কা গুঁড়ো। তারপর এটাকে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা। বিশেষ কিছু মশলা এটাতে লাগে না, তোমরা চাইলে মশলাটা আগে কষিয়েও লাউটা দিতে পারো। তো সব কিছু মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে এটাকে তিন চার মিনিট মিডিয়াম টু লো আঁচে রান্না করে নিয়েছি। তো দেখো এটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে এটাকে আবারও ঢাকা দিয়ে আমি তিন চার মিনিট একদম লো ফ্লেমে রান্না করে নিয়েছি। তো দেখো রান্নাটা আমার মোটামুটি কমপ্লিট। এবারে আমি এর মধ্যে বেশ কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। তারপর এটাকে আমি খুব ভালো মতো নেড়ে চেড়ে জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। তো দেখো জলটা একদম টেনে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। তো ব্যাস রান্নাটা আমার একদম কমপ্লিট। গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করো, খেতে কিন্তু এটা দুর্দান্ত লাগে। তো বন্ধুরা রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিনে সবাই ভালো থেকো।